মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত প্রসূতি মামনি রুইদাসের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের অন্তর্গত সারসা গ্রামের বাড়িতে পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন শুভেন্দু অধিকারী। পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান, পাশাপাশি পরিবারকে আর্থিক অনুদান তুলে দিলেন। এছাড়াও পরিবারের পাশে থাকারও ছোট বাচ্চাদের সব ধরনের সাহায্য করবে বলে জানালেন তিনি। এদিকে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়েও তীব্রভাবে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী।
দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী বল
এবং এই আর L S saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে।
উনি সব সরবরাহ করতেন,
সাসপেন্ড করেন না, ওনার দপ্তর সাসপেন্ড করবেন কি করে? ওনার বাড়ির লোক মমতা ব্যানার্জির দপ্তরের ওএসডি সিএমওতে। সাসপেন্ড করবেন
আপনার জন্য ওনাকে সরানো হয়েছে।
সিআইডি তদন্ত করতে পাঠিয়েছে আরজি করের মতো প্রমাণ লোপাটের জন্য। আমি গতকাল বলেছিলাম চিফ জাস্টিসকে মুখ্য সচিব লিখুক, একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক, আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক। তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।